বঙ্গবন্ধুর একটি স্বপ্ন ছিল বৈষম্যহীন একটি রাষ্ট্র ব্যবস্থা। তারই ধারাবাহিকতায় আজকে নন্দিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বৈষম্যহীন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্যই সমাজের পশ্চাৎপদ জনগোষ্ঠী তাদেরকে অর্থনৈতিক বৈষম্যটাকে কমিয়ে আনার জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছে এবং ইতিমধ্যে আমরা আমাদের যে মাথাপিছু আয়, মধ্য আয়ের দেশ এবং দুই হাজার একচল্লিশ সালের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম মাগুরা লাইভের পক্ষ থেকে।
তারই ধারাবাহিকতা আজকের এই অনুষ্ঠান। আশা করি আজকের মাননীয় এমপি মহোদয় ধারাবাহিকভাবে এই বিষয়টি বজায় রাখবেন এবং মাগুরার যে অর্থনৈতিক বৈষম্য বা অর্থনৈতিক সমৃদ্ধি আরও এগিয়ে যাবে, এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
ধন্যবাদ। আমি অনুষ্ঠানে এই পর্যায়ে অনুরোধ করছি বক্তব্য প্রদানের জন্য আমাদের মাগুরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুদান প্রদান অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন মাগুরা সদরের সুযোগ্য নির্বাহী কর্মকর্তা মহোদয়। এখানে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় মাগুরা এক আসনের মাননীয় সংসদ সদস্য মহোদয়, উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে মাগুরা সদর উপজেলা চেয়ারম্যান মহোদয় সহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়গণ এবং অন্যান্য সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে একটি একটি জাতি তখনই উন্নতি লাভ করে যখন সর্বনিম্ন স্তরের বিভিন্ন শ্রেণীর লোকজন যখন যখন সমভাবে উন্নতি লাভ করে। সেক্ষেত্রে আমরা জানি যে উনিশশো ছিয়ানব্বই সালে যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় এসেছিলেন, তখন থেকেই মূলত এই কার্যক্রমগুলো শুরু, এই ভাতা কার্যক্রমগুলো। এই ভাতা কার্যক্রমের মাধ্যমে আমরা দেখেছি যে বিভিন্ন নৃগোষ্ঠী সমাজের নিম্ন স্তরের স্তরের যে লোকজন আছে, সমাজের একেবারেই নিম্নবিত্ত লোকজন আছে, তারা উন্নয়নের দিকে উঠে এসেছে। তো তারই অংশ হিসেবে বাংলাদেশ সরকার এই কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে, যার মাধ্যমে আমরা মনে করি যে বাংলাদেশ, যে স্মার্ট বাংলাদেশ তৈরি বিনির্মাণের যে মাননীয় প্রধানমন্ত্রীর যে পদক্ষেপ, একচল্লিশ সাল নাগাদ যে উন্নত রাষ্ট্রের যে পরিকল্পনা, এই পরিকল্পনা সফল করার ক্ষেত্রে একটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং সেই প্রোগ্রামে আসলে আমরা সবাই অংশীদার হয়েছি। আমরা মনে করি আমরা সবাই যদি একত্রিতভাবে, সবাই যদি সমন্বিতভাবে কাজ করি এবং আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয় আছেন তার নেতৃত্বে, তার সুযোগ্য নেতৃত্বে আমরা যদি সবাই নিজের মনে করে আমরা যদি কাজ করি, আমরা অবশ্যই এই মাগুরাকে মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ গড়ার ক্ষেত্রে।